Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি চিকেন বিরিয়ানি রেসিপি। আর আজকের রেসিপিটা নতুনরাও একবার দেখলে পারফেক্ট বিরিয়ানি তৈরি করতে পারবে, এমনভাবেই সহজ করে দেখিয়েছি। আর আজকের রেসিপিতে থাকছে অনেকগুলা টিপস। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি এখানে দুই কেজি পরিমাণ মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানিটাও ঝরিয়ে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে রেখেছি। এখন মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের কম পরিমাণ পেঁয়াজ বাটা। আর পেঁয়াজটা একটু বেশি দিলে গ্রেভিটা বেশি হয়, ওই জন্য পেঁয়াজটা বেশি দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। যদি কারো কাছে টেবিল চামচ না থাকে তারা চা চামচের আড়াই চা চামচ করে দিবেন। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ হচ্ছে টক দই। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরেকটা কথা বলি, যদি আপনাদের বাসায় মেজারমেন্ট কাপ না থাকে তাহলে চায়ের কাপ মেপেও দিতে পারেন। যদি ছোট কাপ হয় এক কাপ আর একটু পরিমাণে দিলে হবে। তো এটাকে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আমি এখন সেই বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে আমি রাঁধুনি বিরিয়ানির মশলা ব্যবহার করেছি। এই মশলার মধ্যে মোটামুটি সব কিছুই থাকে, তারপরেও এক্সট্রা করে একটু দিলে বেশি ভালো হয়। তো এখন মিশিয়ে নিচ্ছি এইভাবে। তো হাত দিয়ে মাখিয়ে নিব আমি। তো হাত দিয়ে মাখিয়ে এখন আমি রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে রান্নায় চলে আসব। চলে আসলাম রান্নায়, প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন তেল দিয়ে দিচ্ছি। আর আজকে তেলটা দিয়েছি বেরেস্তা ভাজি করা তেল। বেরেস্তা ভাজি তেল দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। তো এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা ভাজা পর্যন্ত অপেক্ষা করছি। যখন কিছুটা পরিমাণ ভাজা হয়ে গিয়েছে, তো দেখতে পেয়েছেন যে বেশ কালার চেঞ্জ হয়ে গেছে। তো বেরেস্তার মতো না, কিন্তু কালারটা চেঞ্জ হয়েছে। সেই পর্যায়ে আমি এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি ছোট ছোট অনেকগুলা টিপস দিব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো মাংসগুলো সবটুকু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তো এখন কিছু কথা বলে নেই।
যে কোনো বিরিয়ানি রান্নার ক্ষেত্রে যেটা করতে হয়, আপনি যতটুকু মাংস নেবেন তার অর্ধেকটা পরিমাণ চাল নেবেন। তো এমন হচ্ছে চাল যতটুকু হবে ডাবল পরিমাণ হচ্ছে মাংস হবে। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। এখানে আমি দেড় চা চামচ পরিমাণ দিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচও দিতে পারেন। আমি একটু কালার করার জন্য শুকনো মরিচটা ব্যবহার করেছি। তো রান্নার ক্ষেত্রে ছোটোখাটো কিছু টিপস যদি জানা থাকে তাহলে কিন্তু সকল রান্নাই হচ্ছে বেশি টেস্টি হয়ে যায়। আমি বেশ অনেক সময় একটু নাড়াচাড়া করেছি মিশিয়ে দিয়ে। এখন হচ্ছে আমি কিছু সময় একটু ঢেকে রাখবো। আর ঢাকার ফলে যেটা হবে, এই মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে যাবে। ফিরে আসলাম কিছুক্ষণ পর। মাংস থেকে অনেকটা পরিমাণে পানি বের হয়েছে। এই পানির মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আর আমি কয়েকটি আলু একটু বড় বড় করে কেটে পাশের চুলায় ভেজে নিয়েছি। আর এইভাবে যদি ভাজি করে আলুটা দেওয়া হয় তাহলে কিন্তু সাধারণ মাংসের টেস্টটাও অনেক গুণে বেড়ে যায়। তো এখন এই পানির মধ্যে আলুটা দিয়েছি, যার কারণ হচ্ছে আলুটা যাতে সিদ্ধ হয়ে যায়। আমি আলুটা জাস্ট ভেজে নিয়েছি, সিদ্ধ করিনি। এখন হচ্ছে আমি আবারও একটু ঢেকে দিব যাতে করে আলুটা সুন্দরভাবে সিদ্ধ হতে পারে। এরই মধ্যে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন লাস্ট পর্যায়ে একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই দিয়েছি টকের ব্যালেন্সটা ঠিক করার জন্য। আর এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি এখন চুলাটা অফ করে রেখে দিচ্ছি। এখন চলে আসলাম পোলাওটা রান্না করতে। প্যান বসিয়ে দিয়েছি আর এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর আপনারা এই পর্যায়ে এসে ঘিটা ব্যবহার করবেন, তেলটা দিবেন না। আর এখন দিয়ে দিলাম তেজপাতা। আর আমি তেলটা দিচ্ছি কারণ হচ্ছে আমি যেদিন বিরিয়ানিটা রান্না করেছিলাম ওই দিন প্রচণ্ড রকমের গরম ছিল, আমি ওই জন্য আসলে ইয়ে মানে ঘিটা ব্যবহার করিনি। তবে এই পর্যায়ে যদি আপনারা ঘি দিয়ে পোলাওটা রান্না করেন অনেক টেস্টি হবে। তো একটু তেজপাতা দিয়ে ভেজে নিয়েছি। আর এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে আমি হচ্ছে যে চালটা নিয়েছি এটা হচ্ছে চাষি চিনি গুঁড়া চাল। আমি সবসময় এই চাষির চালটাই ব্যবহার করি, এটা আমার কাছে বেশ ভালো লাগে। তো আমি বেশ অনেক সময় ধরেই চালটাকে ভেজে নিয়েছি। টোটাল পাঁচ মিনিটের মতো চালগুলো ভেজেছি। নতুনদের জন্য একটা টিপস দিয়ে দেই, এইভাবে চাল ভাজার সময় কিন্তু চালের মধ্যে একটা শনশন আওয়াজ আসে এবং চালটা একটু হালকা হয়ে আসে, তখন বুঝতে হবে যে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর সাথে গরম পানি অ্যাড করে দিলাম। আর এখানে যেহেতু এক কেজি চাল নিয়েছি আমি, দুই কেজি পানি নিয়েছি। যেহেতু মাংসের মধ্যে কোনো পানি নাই, যদি মাংসের মধ্যে পানি থাকতো তাহলে কিন্তু এখানের আমি পানিটা একটু কমিয়ে দিতাম। এখন দিয়ে দিলাম একটু শাহি জিরা, আর দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে গুঁড়া দুধ। আর দুধটা পোলার মধ্যে ব্যবহার করলে পোলাওয়ের স্বাদটা একটু বেশি আসে। আর এখন দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। আর লবণটা কিন্তু প্রথমে দেওয়া যাবে না চালের মধ্যে, তাহলে কিন্তু চালটা ভেঙে যাবে। এখন কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করছি। তারপরে হচ্ছে আমি এখন এই পোলাওটাকে ঢেকে দিব। আমি ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পর যখন পানিটা মানে কমে গিয়েছে কিছুটা, তখন দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করে দিয়েছি আর এর মধ্যে পানিটা কমে যাচ্ছে। এই পর্যায়ে আমি হচ্ছে সেই মাংসটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে যদি রান্না করেন তাহলে যেটা হবে, এই প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা চালের গোড়ায় গোড়ায় কিন্তু এই যে মশলাটা আছে মশলাটা ঢুকে যাবে আর এই বিরিয়ানির টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। এখন একটু নাড়াচাড়া করছি আর সব কিছু মিলিয়ে নিচ্ছি ভালো করে। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামের থেকেও কমিয়ে দিয়েছি, যেহেতু আমি অনেকক্ষণ খোলা রাখছি পানিটা কিন্তু আমার শুকিয়ে যাবে। এই পর্যায়ে হচ্ছে আমি যে মশলা রেখেছিলাম একটু বিরিয়ানির মশলা, ওইটা দিয়ে দিলাম। আমি চাচ্ছিলাম ঢেকে দিব, তো ওই সময়টা আমার মনে পড়লো যে মশলাটা তো আসলে এখনই দেওয়া উচিত, তাই হচ্ছে এখন মশলাটা দিয়ে আবার আমি আরও একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এখন হচ্ছে কিছুটা সময় একটু ঢেকে রাখবো, আর এই যে পানিটা আছে এটা শুকানোর অপেক্ষা করব। তো কিছুক্ষণ পরে কিন্তু পানিটা শুকিয়ে গেছে। এখন হচ্ছে আমি আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি, নিচের গোলা উপরে করে দিচ্ছি আর উপরের গোলা একটু নিচের দিকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এখনও পুরোপুরি হয় নাই, এইট্টি পারসেন্ট পর্যন্ত হয়েছে, টোয়েন্টি পারসেন্ট কিন্তু বাদ আছে। তো এই পর্যায়ে আমি এই বিরিয়ানিটাকে একটু দমে বসাবো। এজন্য হচ্ছে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, এই যে এখন তাওয়াটাকে একটু গরম করে নিয়েছি, তারপর হচ্ছে বিরিয়ানির প্যানটা বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এখানে কিছু জিনিস অ্যাড করছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আলু বখরা, আর বিরিয়ানির মধ্যে আসলে আলু বখরাটা দিতেই হয়। তো এখানে কয়েকটি আলু বখরা দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি কিশমিশ, তারপরে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। আর এই রান্না করার আগে অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা করে রাখবেন। আর এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হচ্ছে এই এক চা চামচ পরিমাণ গোলাপ জল। আর গোলাপ জল না থাকলে এটা না দিলেও সমস্যা নেই। আর এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এই এক চা চামচ পরিমাণ কেওড়া জল।
আর এখন লাস্ট পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি টোটাল দুই টেবিল চামচ পরিমাণ ঘি। আর আপনারা যদি প্রথমে ঘি দিয়ে রান্না করেন তারপরেও কিন্তু লাস্টে এই ঘিটুকু আপনাকে অবশ্যই দিতে হবে। আর এখন হচ্ছে আমি দিয়ে দিলাম একটু চিনি, আর এই চিনিটা কিন্তু এই বিরিয়ানির স্বাদটা অনেক গুণে বাড়িয়ে দিবে। এখন হচ্ছে আমি ঢেকে রাখবো। আর এই যে ঢাকনার ছিদ্র আছে এটা একটা টিস্যু দিয়ে আটকে দিচ্ছি। তারপর বিশ মিনিট পরে ফিরে আসছি। বিশ মিনিট পরে ফিরে আসলাম। এখন যখন আমি ঢাকনাটা খুলেছি, কি বলবো আপনাদের, এত সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর বিরিয়ানিটা একেবারেই পারফেক্ট হয়েছিল, যারা খেয়েছে সবাই খুবই প্রশংসা করেছে। আর দেখুন যে এটা কতটা পারফেক্ট হয়েছে, প্রত্যেকটা চাল সিদ্ধ হয়ে গেছে এবং নিচে একটুও লেগে যায়নি। তো অলমোস্ট হয়ে গিয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।